নমস্কার, জয় শ্রীমা। আজকের খুব সুন্দর একটা আলোচনার বিষয়, সেটা হলো আমরা রত্ন যারা পড়তে পারছেন না, অথবা যারা গ্রহের মূল পড়তে পারছেন না, অথবা কবচ পড়তে পারছেন না, আমি বলবো বিভিন্ন গ্রহের প্রতিকার অন্যরকম ভাবে আছে, কিন্তু সেই প্রতিকারটা আগে বলে নিই, তারপর বাকিটা আলোচনা করব। যেমন চন্দ্র গ্রহ, আমাদের যাদের চন্দ্র খারাপ রয়েছে তারা যদি সঠিকভাবে মায়ের সেবা করতে পারে তাহলে অবশ্যই তার চন্দ্রগ্রহ ভালো হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে মঙ্গল। যাদের মঙ্গল গ্রহ খারাপ রয়েছে, মহিলাদের ক্ষেত্রে ভাইয়ের সেবা করতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে বোনের সেবা করতে হবে, তবে সেক্ষেত্রে মঙ্গল গ্রহের কিন্তু উপকারিতা বোঝা যাবে। তিন নম্বর হচ্ছে বুধ যদি ভালো করতে চাও, যাদের বুধ খারাপ রয়েছে তারা অবশ্যই পিসির সাথে বা বোনের সাথে সম্পর্ক ভালো রাখো। আর পুরুষদের ক্ষেত্রে হলে পিসির সাথে, সরি মহিলাদের ক্ষেত্রে হলে পিসির সাথে এবং তার ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে বুধ গ্রহ অবশ্যই ভালো হবে। বৃহস্পতি গ্রহকে যদি তোমরা ভালো করতে চাও সেক্ষেত্রে আমি বলবো তোমরা মাতা পিতা গুরু এদেরকে সেবা করো, এবং যদি করতে পারো, আমি দৃঢ়তার সহিত বলছি, বৃহস্পতির যে গ্রহ প্রতিকার পোখরাজ তোমাকে না পড়লেও চলবে। এরপর আসছি শুক্র। শুক্রকে যদি কেউ ভালো করতে চাও অবশ্যই যেটা দরকার সেটা বউয়ের সেবা করতে হবে। বউ যেন মেয়েদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে বউয়ের সেবা করতে হবে, আর মহিলাদের ক্ষেত্রে স্বামীর সেবা কিন্তু করতে হবে। সেবা বলতে আমি এই সেবা বলছি না যে বউ বউয়ের পা ধুয়ে দাও, বউ কিছু বলছে তুমি হাতে এনে দাও, সেটা কিন্তু বলছি না। অর্থাৎ বউয়ের সেবা অনেক রকম ভাবে হয়, অনেক রকম ভাবে কিন্তু ভালোবাসা হয়, তাকে গুরুত্ব দেওয়া সেটাও কিন্তু একটা সেবা। সুতরাং সেটা যদি করো, তাকে আঘাত না দেওয়া সেটাও একটা সেবা। আমি সেই ক্ষেত্রে বলছি তোমরা এটা প্রথমে করো, বা তোমার ধরো অফিস আছে, অফিসের কাজের মহিলারা আছে, তাদের সাথে ভালো ব্যবহার করো। শুক্র যদি তোমরা ভালো করতে চাও, তাদের যারা কাজ করছে, অনেকে আছে কাজ করছে কোনো মহিলা, তার সঙ্গে এমন বাজে ব্যবহার করছে সে মনে খুব কষ্ট পাচ্ছে, না, দুর্ব্যবহার করা বন্ধ করে দাও এবং তাদেরকে কোনো রকম ভাবে বিপদে যেন না পড়ে সেই দিকে লক্ষ্য রাখো। দেখো শুক্র গ্রহ তোমাদের ভালো হবে। আর শনি গ্রহ, যাদের শনি গ্রহ ভালো করার ইচ্ছা আছে তারা অবশ্যই কাজের লোককে তোমরা সেবা করো, এবং তার সাথে তোমার বাড়ির যদি ড্রাইভার থাকে বা কোনো রাঁধুনি থাকে তাদেরকে তুমি অবশ্যই সেবা করো এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। রবির যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই তোমরা পিতার সেবা করো, দেখবে সেক্ষেত্রে রবির ভালো হবে। কিন্তু আমরা যারা আমাদের কাছে আসছে তারা বলছে আমরা পাথর পরবো না, ম্যাক্সিমাম পরিবারের সম্পর্কের কারোর সাথে কারোর ভালো সম্পর্ক নেই, শরীরের মধ্যে মারাত্মক আলস্য, এ কাজ করবো না ও কাজ করবো না, পাথর পরবো না, কবচ পরবো না, অর্থ কোনো কিছুতে লাগাবো না, তাহলে জ্যোতিষী তোমার কি করবে? কিচ্ছু করতে পারবে না জ্যোতিষী। যেই জিনিসগুলো বলছি সেই জিনিসগুলো যদি তুমি সঠিকভাবে করো, অবশ্যই জ্যোতিষ তুমি করবে। এবং সবার থেকে আমি বলবো তোমরা সেবা করো, কিন্তু খুব লুকানো ভাবে, কেউ জানতে পারবে না তোমরা তুমি সেবা করছো। ভগবান রামচন্দ্রের ভক্তকে হনুমান, রামচন্দ্র হনুমান তোমার বাড়িতে প্রবেশ করে তোমার গ্রহ ভালো করবে, এটা আমি জোর দৃঢ়তার সহিত বলছি। অবশ্যই আমি বলবো তোমরা সেবা করো, অবশ্যই ভালো হবে। আর আমি যেভাবে বললাম প্রতিকার, এইভাবে প্রতিকার করা যায় বিভিন্ন গ্রহের, তোমরা করো, ভালো ফল পাবে। নমস্কার, জয় শ্রী।